হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এনেছি দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপি। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তাহলে রেসিপিটা কেমন করে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এখানে কিছু মাছ নিয়েছি, গাদা, পেটি, মাথা সব রকমেরই আছে। তো মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোতে কিছু মশলা মাখিয়ে নেব। যেমন এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এক টুকরো লেবু রসটাকে ভালো করে নিংড়ে দিচ্ছি। তো মাখানো হয়ে গেলে ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে মাছগুলোকে কিছুক্ষণ রেখে দেব। তো মশলা মাখানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এবার মাছগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা খুব ভালো মতো আগে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো ভাজা করার সময় কিন্তু ভেঙে যাবে। তো এদিকে আর একটা মশলা নিয়ে নিয়েছি। যেমন এখানে নিয়েছি হচ্ছে জিরে, গোটা জিরে, মৌরি, মেথি আর হচ্ছে গোটা গরম মশলা, আর হচ্ছে এগুলো হচ্ছে গোটা গোলমরিচ, আর নিয়েছি রসুন কুচি, আর এই যে কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর হচ্ছে লঙ্কা, গোটা লঙ্কা, আর হচ্ছে টমেটো। তো সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করব। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে প্রায়। মাছ ভাজাগুলো একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে। এবার চলে যাব মাছটা রান্না করতে। তার জন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে কষাতে হবে। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেল। মাছ ভেজে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিচ্ছি, যাতে তরকারির স্মেলটা খুব ভালো হয় আর খুব টেস্টিও হবে। মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। 2 চামচের মতো দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এরপর ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় চুলোর ফ্লেমটাকে একদম লোতে করে দেব, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। তো লো ফ্লেমে প্রায় 5 থেকে 7 মিনিটের মতন মশলাটা কষাবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর একটু একটু করে পানি দিচ্ছি, অল্প পরিমাণে পানি দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই যে
মাংসর যতটা কষানো হয় ঠিক ততটা পরিমাণেও কিন্তু এই মাছের মশলাটা কষাতে হবে, কারণ মশলা যত কষানো হবে তবেই মাছের টেস্টটা খুব ভালো আসবে। তো যখন মাছ থেকে মানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে সেই সময় এবার পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে ফোটাতে দেবো। তো ফুটতে ফুটতে যখন এটা একটু গাঢ় হবে সেই সময় ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এই যে মাছের মশলাটা কষানোর পর পানি দিয়েছি, ফুটতে শুরু করেছে। এরপর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো এরপর মিডিয়াম ফ্লেমে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এই ঝোলটা খুব গাঢ়ও হবে না আর খুব পাতলাও হবে না। তো এইভাবে মাছ রান্না করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো মাছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর গুঁড়ো গরম মশলা। তো এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক রকমভাবেই তো মাছ রান্না করেছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। তো মাছ রান্নাটা অলমোস্ট রেডি, আর গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।